Hello viewers, welcome back to my channel. আজ আমি মাধবীলতা বা মধুমালতী ফুলের পরিচর্যা নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এটি আমার মাধবীলতা ফুলের গাছ। কিছুদিন আগেই এই গাছে অনেক ফুল ছিল, শেষ হয়ে গেছে, আবার সামনের দিন আরও ফুল আসবে। এই স্ক্রিনে দেখুন এরম ফুল হয়, খুব সুন্দর দেখতে, অনেকেরই প্রিয় এই গাছ। এই গাছ একটু বড় পটে আপনারা করবেন, মানে 10 ইঞ্চি নিচে এই গাছ লাগাবেন না, কেননা এর শিকড় খুব তাড়াতাড়ি বৃদ্ধি পায়। সেই জন্য আপনারা যখন গাছ বসাবেন সবসময় 10, 12, তার উপরে আরও বড় বড় টবে আপনারা এই গাছ করতে পারেন। যত বড় পটে দেবেন আপনাদের গাছ খুব ভালো ঝাঁকড়া ও ভালো বৃদ্ধি পাবে। এত সুন্দর দেখুন আমার গাছ সবুজ সতেজ হয়ে যাচ্ছে। কেমন আমি পরিচর্যা করি দেখুন। কিছুদিন আগে ফুলগুলো ছিল, কিছু কিছু শুকনো শাখা আছে, এই শাখাগুলো আমাকে কেটে দিতে হবে। এখন আমি একটা কাটারের সাহায্যে দেখুন এই শাখাগুলো একে একে কেটে দিচ্ছি। এর মেন কাটাই ছাঁটাই, শিকড় কাটাই বলুন বা রিপোর্টিং বলুন বা এদিকে প্রুনিং বলুন, এর সবসময় করতে হবে আপনাদের ফেব্রুয়ারি শেষে। প্রথম ফেব্রুয়ারি শেষে করলেন, বছরের শুরুতে। আর এর একটা আমি গোপন টিপস বলবো, যেটাতে আপনাদের গাছে প্রচুর ফুল ফুটবে। আবার আমি এটা করব, মানে মে মাস বাদ দিয়ে জুন মাসে করব। কি করব, টবের যে ওপরের যে মাটি, সেই ওপরের মাটি 2 ইঞ্চি ওপরের মাটি কিন্তু আমি খুঁড়ে তুলে নেব। বুঝতে পারলেন কি, যে টবের যে ওপরে 2 ইঞ্চি মাটি চারিদিক থেকে আমি খুঁড়ে তুলে নেব। তুলে নিলাম, দিয়ে কি করব, সেইখানে আমি দেব হচ্ছে ভার্মি কম্পোস্ট বা পুরনো এক বছরের পচা গোবর সার, যে কোনো একটি আমি দেবো, বা যদি না পান পাতা পচা সার দিতে পারেন। দিয়ে ওই ওপরের যে মাটি আমি তুলে নিলাম, ঠিক সেই গ্যাপটা আমি ওই ভার্মি কম্পোস্ট দিয়ে পূরণ করে দেব। পূরণ করে দিয়ে আমি জল দিয়ে দিলাম। এটা কবে করব আমি? আবার জুন মাসে করব। তাহলে প্রথমে আমরা বছরের শুরু ফেব্রুয়ারিতে করলাম, কাটাই ছাঁটাই যা করার করে নিলাম, মাটি ফাটি তুলে খাবার দিয়ে দিলাম, মানে ভার্মি কম্পোস্ট। তারপরে আবার কী করলাম, জুন মাসে করলাম। তারপরে আবার কবে করব, অক্টোবরে করব। ঠিক সেমভাবে এরম। এই বছরে তিনটে মানে 3 বার আর কি। এরম ব্যবস্থাপনা করুন, দেখবেন আপনাদের গাছ এই প্রচুর ফুল আসবে, দারুণ বৃদ্ধি ঘটবে গাছে। এটা অবশ্যই করবেন। আর এই যে আমি এই শুকনো ডালগুলো কাটারের সাহায্যে কেটে দিচ্ছি। আর একে সবসময় একটুখানি নাইট্রোজেন সমৃদ্ধ খাবার বেশি দেবেন না, বেশি দিলে কী হবে, গাছ অনেক বড় হয়ে যাবে। কারণ নাইট্রোজেন খাবার এরা বেশি পছন্দ করে না, মানে নাইট্রোজেনযুক্ত খাবার বেশি পছন্দ করে না এরা, সেই জন্য সবসময় অল্প দেবেন। যেমন এই যে শিং চাঁচা, যেটা শিং গুঁড়ো, সেটা অল্প দেবেন, সর্ষের খোল অল্প দেবেন, এগুলো সব অল্প করে দেবেন। আমি যেহেতু এই শুকনো ডালগুলো কেটে দিচ্ছি, তা আজকে আমি খাবার দেবো হচ্ছে সর্ষের গুঁড়ো খোল, খুব অল্প দেবো, বেশি নেবো না, 2 চামচ দেবো। অন্যান্য গাছে আমরা যেমন বেশি করে দিই, 2 মুঠো 1 মুঠো করে দিই, এটাই আমরা অল্প দেবো। 2 চামচ আমরা সর্ষের খোল দেবো, আর সাথে দেবো হচ্ছে আমরা হাড়ের গুঁড়ো, আর সাথে আমি দেব 10-26-26 হাফ চামচ। তাহলে 2 চামচ সর্ষের খোল দেব, 2 চামচ হাড়ের গুঁড়ো দেব, আর হাফ চামচ 10-26-26 দেব, যেখানে পটাশিয়াম আর হচ্ছে ফসফেট 26-26 রেশিওতে আছে, আর নাইট্রোজেন কম আছে, 10 আছে। এইভাবে আমি দেখুন সর্ষের গুঁড়ো খোল নিয়ে নিচ্ছি 2 চামচ, সাথে আমি বোন মিল যেটা সেটা আমি নিয়ে নিচ্ছি 2 চামচ, আর এর সাথে আমি হাফ চামচ 10-26-26 নিয়ে নিচ্ছি। এই যে নিয়ে নিয়েছি। এবার এটা মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে আমি টবের মাটিতে ছড়িয়ে দেব। একদম গোড়ার দিকে দেব না, চারিদিকে ছড়িয়ে আমি খাবারটি দিয়ে দেব। নতুন বাগানিরা অবশ্যই দেখবেন হাতে ধরে আমি শেখাই। অনেকে হয়তো বোর হন, কিন্তু না, বোর হলেও কিছু করার নেই। যারা বোর হন তারা আমার ভিডিও এড়িয়ে যাবেন। নতুন বাগানিদের জন্য আমি আছি, হাতে ধরে শেখাই, স্টেপ বাই স্টেপ তাদের আমি শেখাই, সেই জন্য আমি ধরে ধরে শেখাচ্ছি। আস্তে আস্তে এইভাবে কিন্তু চামচের সাহায্যে আমি খাবারগুলো দিয়ে দিচ্ছি। আপনারা ভালো করে দেখুন জায়গাটা, ওই গোড়াতে ডিরেক্ট দেবেন না খাবার, চারিদিক দিয়ে ছড়িয়ে দেবেন। আস্তে আস্তে এইভাবে আপনারা খাবারটি চামচের সাহায্যে ছড়িয়ে দেবেন। যেটুকু খাবার আমি নিয়েছিলাম পুরোটাই আমি টবের মাটিতে দিয়ে দিচ্ছি। এবার কি করবেন, আস্তে আস্তে একটু মালচিং করে দেবেন মাটিটা। একটা কিছু নিড়ানি হোক, আমি একটা স্টিলের ভাঙা স্কেলের সাহায্যে এটা আমি মালচিং করে দিচ্ছি। যদিও বা আমি সকালে জল দিয়ে দিয়েছিলাম, গাছে ভিজেই আছে, তাও আমি কিছুটা জল দিয়ে দেব।
আস্তে আস্তে এইভাবে কাজটি করুন। আর এক দিয়ে এবার যখনই খাবার দেবেন আপনারা একটু জল দিয়ে দেবেন, হ্যাঁ, এটা করবেন। আমি এই যে জল দিয়ে দিচ্ছি। আর এখন যেহেতু খুব গরমকাল, মারাত্মক দাবদাহ চলছে, আপনারা স্প্রেয়ারের সাহায্যে বা ঝাঁঝরির সাহায্যে গাছের পাতা স্নান করিয়ে দেবেন, পারলে দুবেলা করিয়ে দেবেন, সকালে আর বিকেলে। এটা আপনারা করুন। আর যাদের গাছে একদমই ফুল আসছে না তারা কী করবেন, এরকম ডিএপির দানা, ধরুন আপনাদের 12 ইঞ্চি পট আছে, 12 ইঞ্চি পটে 12টি গুনে গুনে দানা টবের কিনারা দিয়ে ছড়িয়ে দেবেন। মাসে দুবার দিন দেখবেন গাছে আপনাদের ফুল চলে আসবে। সারের দোকানে পেয়ে যাবেন ডাই অ্যামোনিয়াম ফসফেট, যেটা ডিএপি, এরম দানা আপনারা ছড়িয়ে দেবেন। এরম করুন। আর যারা নতুন বাগানি টবে গাছ করবেন, মাটিটা সবসময় ড্রেনেজ সিস্টেমটা ভালো করবেন টবের, আর হচ্ছে ঝুরঝুরে মাটি নেবেন। যে কোনো গার্ডেন সয়েল এক ভাগ, সাদা বালি এক ভাগ, এক ভাগ কম্পোস্ট আর এক ভাগ কোকোপিট। কেননা গ্রীষ্মকাল, গ্রীষ্মের ফুল, এরা ফুল সানলাইট ভালোবাসে, সেই জন্য রোদে রাখবেন। আর তাড়াতাড়ি যাতে শুকিয়ে না যায় টবের জল, সেই জন্যে ময়েশ্চার যাতে থাকে, সেই জন্যে আমরা কোকোপিটটা মেশাবো। আর সাথে এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট মিশিয়ে নেবেন। এইভাবে আপনারা মাটিটা করুন। যারা নতুন বাগানি, যারা গাছ বসাবেন নতুন করে, তাদের জন্য একবার বলে দিলাম। আর এই গাছটি যেহেতু গরমের গাছ, ফুল সানলাইট তো অবশ্যই দরকার। আর যারা ভাবছেন যে সেমি সেটে করবেন, ব্যালকনিতে যাদের জানলা, বড় জানলায় বা ঝুলন্ত বারান্দায় অল্প রোদ আসে, সকালের প্রথম দিকে রোদ আসে, তারাও করতে পারেন, অসুবিধা নেই, ফুল পাবেন। হ্যাঁ, তবে ফুল সানলাইটে ফুলটি কী হয় বেশি পাওয়া যায়। তা এই গেল সানলাইট। আর খাবার লিকুইড ফার্টিলাইজার, কলার খোসা ভিজে জল দেন, পটাশিয়াম পাবে। আর মিক্সড খাবার আপনারা দুবার করে দিন মাসে। আর এর পরিবর্তে আপনারা যে এক চামচ ডিএপি আর হাফ চামচ পটাশ এর পরিবর্তে দিতে পারেন। এইভাবে করুন। আর এই গাছের সমস্যা বলতে কি, পাতা হলুদ হয়ে যায়। পাতা হলুদ হয়ে যায় দুই কারণে হতে পারে, একটা ফাঙ্গাসের কারণে হতে পারে, আর একটা খাবারের কম, মানে খাবারের ঘাটতি হলে এটা হতে পারে। খাবারটা আপনারা নিয়মমাফিক দেবেন, যেভাবে বললাম যে খাবার। আর খাবার দিয়েও দেখছেন যদি হলুদ পাতা হয়ে যায়, তাহলে জানবেন যে ফাঙ্গাসের অ্যাটাক হয়েছে। আপনারা কি করবেন, 7 দিন অন্তর স্যাপ ফাঙ্গিসাইড 1.5 থেকে 2 গ্রাম 1 লিটার জলে গুলে ভালো করে বিকেলে পাতাতে স্প্রে করে দেবেন, দেখবেন হলুদ পাতা চলে যাবে। আর হলুদ পাতাগুলো চাই গাছ থেকে ফেলে দেবেন, এটা আপনারা করতে পারেন। আর জল তো দেবেন বুঝে, যেভাবে বললাম। তাহলে সানলাইট, খাবার, জল সবই বলে দিলাম, নতুনদের জন্য মাটিও বলে দিলাম। আশা করছি বুঝতে পেরেছেন। আর ওই যে গোপন টিপসটা যেটা বললাম সেগুলো তো করবেন। আশা করছি আপনাদের গাছে প্রচুর ফুলে ভরে যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.